আমার ছোট্ট মেয়েটাও আজকে প্রশ্ন করেছে যে মা, সবার হাতে লাঠি কেন? সবাই কেন রাস্তায় লাঠি নিয়ে বের হয়েছে? জবাবে আমি বললাম, ওরা সবাই রাগ হয়ে আছে, কারণ ওরা চাচ্ছে তোমরা যেন ভবিষ্যতে ভালো কিছু পাও, কিন্তু কেউ একজন সেটা মেনে নিতে রাজি নয়। তাই ওরা সেই লোকটাকে লাঠি দেখিয়ে ভয় দেখাচ্ছে যেন ওদের কথাটা মেনে নেওয়া হয়। সবাই তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই হাতে লাঠি নিয়ে বাইরে বের হয়েছে মা। মেয়েটা আমার চুপটি করে কথাগুলো শুনল, তারপর আমার দিকে তাকিয়ে বলল, মা, যেই লোকটা রাজি হচ্ছে না সে নিশ্চয় ভীষণ পচা, কারণ আমরা তো অনেক ছোট্ট, আমাদের ভালো কেন সে চাইবে না বলো? বর্তমানে যা ঘটছে এই বিষয়টাকে যদি আমরা দলমত নির্বিশেষে বিচার করি, তাহলে এই দাবিটা বাস্তবায়ন হলে আমরা কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভালো কিছু উপহার দিতে পারবো না? মেধাবী প্রজন্ম গড়ে তুলতে কি এই দাবিটা মেনে নেওয়া উচিত না? আমি নিজেও চাই মেধাবীর জয় হোক, আমার সন্তানও যেন ভবিষ্যতে নিজের যোগ্যতায় ভালো কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারে, চাকরি করতে পারে, স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো, বাঁচতে চাই আমরা। আমাদের দেশটা তো স্বাধীন হয়েছে, কেন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি না? কেন আমরা আমাদের নিজেদের মতামত জানাতে ব্যর্থ, ভয় পাচ্ছি? সত্যি খুব কষ্ট লাগে বিষয়গুলো। গতকাল রাতে ফোনটা স্ক্রল করতে গিয়ে চোখের সামনে কত রকমের ভিডিও চোখে পড়ল, কত মায়ের আহাজারি, কত মায়ের বোনের কান্না দেখে সত্যি রাতে ঘুমাতে পারিনি। আমার বাচ্চাটা ছোট, সবেমাত্র নার্সারিতে পড়ে, জানি না ভবিষ্যতে কী অপেক্ষা করছে। নিজের জীবন তো এভাবেই মেনে নিলাম, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে রাতের ঘুম হারাম হয়ে গেছে। জানি না কি অপেক্ষা করছে আমাদের জন্য, কিন্তু আমি একজন ছোট্ট মানুষ হিসেবে আমি সব সময় চাই মেধার জয় হোক। আর আপনারা যারা বড় বড় গুণী লোকজন আছেন, অবশ্যই আপনারা মেধাবীদের পাশে থাকবেন এবং আপনারা সুফল একটা পরামর্শ দিবেন, সুন্দর একটা মতামত জানাবেন, এই দাবিটা মেনে নেবেন, এটাই আশা করব। তো আজকের মতো এখানেই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।